3, 2, 1.
बहुत महंगा होता है इसलिए तो।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের দুবাইতে প্রথম দিন ছিল। তো প্রথম দিনটা কেমন কাটালাম আর কি কি অ্যাক্টিভিটিস করলাম সব কিছু মিলিয়ে থাকবে আমার আজকের এই দিনে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সেই সাথে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগছে ভিডিওগুলো। তো চলেন শুরু করি। আমরা যে এরিয়াটাতে উঠেছিলাম সেটার নাম ছিল হচ্ছে রিগা। আর মেট্রো স্টেশনটা থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স ছিল 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো যেটা আসলে আমাদের জন্য খুবই ভালো হয়েছে, কারণ হচ্ছে এরকম হোটেলের কাছে আসলে মেট্রো থাকলে অনেক সুবিধা, যেমন যখন তখন আসলে ইজিলি যে কোনো জায়গায় যেতে পারবেন। তো আমরা হচ্ছে হোটেলে চলে আসলাম, আর হোটেলে এসে হচ্ছে যত রকম ফর্মালিটিস ছিল সব হচ্ছে ক্লিয়ার করে এখন হচ্ছে ফাইনালি আমরা হোটেল রুমে যাচ্ছি। আর হোটেলের ব্যাপারে বিস্তারিত আমি এখন হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেটার নাম ছিল হচ্ছে ল্যান্ডমার্ক সামিত হোটেল। তো এই হোটেলটা আসলে আপনার রিগা যে মেট্রো স্টেশন সেখান থেকে হচ্ছে ঠিক 10 মিনিট লাগবে আসলে হেঁটে আসলে। আর আমরা হচ্ছে booking.com-এর মাধ্যমে হোটেলটা বুকিং দিয়েছিলাম এবং আমাদের আসলে হোটেলের থাকার কস্টিংটা কিছুটা বেশি পড়েছে। তো তার কারণ হচ্ছে আমরা আসলে খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে আসলে হোটেলটা বুকিং দিয়েছিলাম। তো আপনারা যারাই হচ্ছে যাবেন চেষ্টা করবেন মিনিমাম 1 থেকে 2 মাস হাতে সময় রেখে হচ্ছে হোটেলে বুকিং দেওয়ার, তাহলে এতে কিছুটা প্রাইস কম আসবে। তো আমরা যেহেতু এখানে 9 রাত থাকবো, তো আমাদের 9 রাতের রুম কস্ট এসেছিলো টোটাল 65,000 টাকার মতো। তো এখানে হচ্ছে পার নাইট পড়েছে 7,000 প্লাস। ওদের হোটেলে একটা পলিসি আছে যেটা হচ্ছে আপনাকে ফার্স্ট দিনই ফুল পেমেন্টটা করে দিতে হবে। তো পুরোটা পেমেন্ট হচ্ছে আমাদের কার্ডের মাধ্যমে করা হয়েছিল। আর দুবাইতে হোটেলের কস্টিংটা খুব বেশি, পার নাইটের জন্য মিনিমাম 5 থেকে 6 হাজার টাকার মতো পড়বে। এখন আসি হোটেল রুমটা কেমন ছিল সেই ব্যাপারে আলোচনা করব। হোটেল রুমটা কিন্তু বেশ ভালোই বড় ছিল আর যথেষ্ট স্পেস ছিল। তো এখানে হচ্ছে একটা বেড ছিল যেটা হচ্ছে কিং সাইজের, আর সেই সাথে ছিল হচ্ছে দুইটা সোফা সেট, আর কমপ্লিমেন্টারি হিসাবে ছিল চা কফির প্যাকেট, আর সেই সাথে হচ্ছে দুইটা পানির বোতল। আর এখানে হচ্ছে রুমের আসলে ঢুকতেই প্রথমে দুইটা আলমিরা পড়বে। তো আলমিরাগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। তো প্রথম যে আলমিরা পার্টটা খুললাম, এখানে হচ্ছে কিছু হ্যাঙ্গার ঝুলানো ছিল, আপনারা আপনাদের প্রয়োজনীয় জামা কাপড় হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন। আর সেই সাথে পাশের যে সেকশনটা ছিল সেখানে হচ্ছে লকার ছিল। তো এখানে হচ্ছে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো হচ্ছে লকারে সেভ করে রাখতে পারবেন। আরেকটা ভালো দিক ছিল সেটা হচ্ছে ওদের হোটেলে কিন্তু আয়রনের একটা ব্যবস্থা আছে। আপনাদের আয়রনের প্রয়োজন হলে রিসেপশনে জানালে তারা হচ্ছে আয়রনের যে স্ট্যান্ডটা সেটা দিয়ে যাবে।
আর এই তো এই ছিল হচ্ছে হোটেল রুমের ভিউ। আর এই তো এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে হচ্ছে একটা হেয়ার ড্রায়ার ছিল এবং সেই সাথে হচ্ছে আপনি এখানে কমপ্লিমেন্টারি টয়লেটের অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে হচ্ছে এখানে একটা বড় একটা বাথটাব ছিল আর সাথে তো টাওয়েল ছিলই। তো এই ছিল হচ্ছে আমাদের টোটাল রুমটা। এবং হচ্ছে ওদের সুইমিং পুল আছে যেটা হচ্ছে একদম টপ ফ্লোরে, আর সেই সাথে হচ্ছে ওদের জিমেরও ব্যবস্থা আছে। তো আমরা দুইজনই হচ্ছে হোটেল রুমে আসার পর দুইজনই হচ্ছে একটা ঘুম দিলাম, কারণ আমরা আসলে বেশ অনেক টায়ার্ড ছিলাম যেহেতু লম্বা একটা জার্নি করে এসেছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে রেডি হয়ে গেলাম, যাব হচ্ছে একটা ডিনার ক্রুজে। তো ডিনার ক্রুজের ব্যাপারটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। আর এই যে আমাদের গাড়ি চলে এসেছিল, তো গাড়ি একদম অন টাইমে চলে এসেছিল হোটেলের নিচে আমাদেরকে পিক করার জন্য। আর এই যে দুবাইয়ের রাস্তায় যাচ্ছি, আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এই যে যেতে যেতে হচ্ছে আপনাদেরকে দুবাইয়ের যে ফ্রেম সেটা দেখালাম। আমরা সবসময় জানতাম দুবাই হচ্ছে মরুভূমি একটা শহর, তো সেখানে গরম পড়াটাই স্বাভাবিক, কিন্তু এতটা ঠান্ডা হবে এটা আমি আসলে কখনো চিন্তা করি নাই। আমরা গিয়েছিলাম মার্চ মাসে, তো মার্চ মাসে গিয়ে দেখলাম যে এত পরিমাণে ঠান্ডা বাতাস, একদম মনে হচ্ছিল আমাদের দেশে যেরকম ডিসেম্বরে যে শীতটা পড়ে ঠিক সেরকম শীত। তো আমরা তো আসলে তেমন কোনো গরম কাপড় নিয়ে যাইনি সাথে করে, তো সেখানে গিয়ে হচ্ছে আমাদেরকে গরম কাপড় কিনতে হয়েছিল, কারণ এতটা ঠান্ডা বাতাস ছিল যে আসলে মানে গরম কাপড় ছাড়া একদমই হাঁটাচলা করা যাচ্ছিল না। এই তো আমরা হচ্ছে ডিনার ক্রুজে চলে এসেছি। তো ডিনার ক্রুজে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা হোটেল রুমে থাকতে হচ্ছে ইনস্ট্যান্ট বুকিং দিয়েছিলাম। তো যে অ্যাপটার মাধ্যমে হচ্ছে আমরা বুকিং দিয়েছিলাম সেটার নাম ছিল হেড আউট। দুবাইতে ট্যুর প্যাকেজ অনেক সময় টাফ হয়ে যায় নতুন ট্যুরিস্টদের জন্য, তো সেক্ষেত্রে আপনারা হেড আউট অ্যাপের মাধ্যমে যে কোনো ট্যুর বুকিং করতে পারবেন এবং আমরাও ঠিক সেই কাজটাই করেছিলাম। আর যেটার একটাই সুবিধা সেটা হচ্ছে আপনাকে কোনো ট্যুর এজেন্সির কাছে যেতে হবে না, হোটেলে বসে আপনি হচ্ছে খুব সুন্দর মতো বুকিং দিয়ে দিতে পারবেন। আর এই তো এদিকে হচ্ছে আমরা আমাদের যে ক্রুজ, সেই ক্রুজের সামনে চলে আসলাম। তো ক্রুজে আসার পর হচ্ছে আমাদের যে বুকিং দেওয়া ছিল সেটা হচ্ছে তারা চেক করে নিল এবং সেই সাথে হচ্ছে আমরা ভিতরে চলে যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে তারা কিছু এখানে খেজুর রেখেছিল, সেই সাথে হচ্ছে এখানে চা রেখেছিল। তো আমরা হচ্ছে পছন্দ মতো খেজুর নিয়ে নিলাম, সেই সাথে হচ্ছে চাটা নিয়ে নিলাম এবং হচ্ছে এটা হচ্ছে লাস্ট চেকিং, তারা হচ্ছে আমাদের নামটা দেখে তারপর হচ্ছে আমাদেরকে ভিতরে এন্ট্রি করতে দিবে। এই তো ফাইনালি আমরা হচ্ছে ক্রুজের ভিতরে চলে আসলাম। আর ক্রুজের ডেক ছিল হচ্ছে দুইটা, একটা হচ্ছে লোয়ার ডেক এবং আরেকটা হচ্ছে আপার ডেক। তো লোয়ার ডেকে হচ্ছে আপনি এসি সুবিধাটা পাবেন, আর আপার ডেকে হচ্ছে একদম জায়গাটা একদম ওপেন, তো বাহিরে সব কিছু হচ্ছে আপনি খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। কিন্তু যেহেতু আমরা আসলে গরম কাপড় পরে আসিনি, এর জন্য আমরা আসলে ভিতরের সেকশনটাতেই ছিলাম, লোয়ার ডেকেই ছিলাম। তো এই তো এদিকে হচ্ছে ক্রুজটা কিন্তু বেশ ভালোই বড়সড় ছিল। তো এটা হচ্ছে ক্রুজের ভিতর দিকটা ছিল। এখন হচ্ছে আমরা ক্রুজের উপর সাইডটায় চলে আসলাম। আর এই যে উপর সাইডটা একদম খোলামেলা, তো এখানে হচ্ছে বেশ অনেকগুলো ক্রুজ ছিল।
আর এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব জনপ্রতি আমাদের আসলে ক্রুজে খরচ কেমন পড়েছে আর ওদের ফ্যাসিলিটিসগুলো কী কী ছিল। তো আমাদের হচ্ছে জনপ্রতি ক্রুজের খরচ পড়েছিল ৪,৫০০ টাকা এবং হচ্ছে দুইজনের টোটাল এসেছিল ৯,০০০ টাকা। আর এই ক্রুজের সাথে আপনি যে যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন সেটা হচ্ছে আপনাকে তারা হোটেল থেকে পিক অ্যান্ড ড্রপ করবে, আর welcome drinks থাকবে, সেই সাথে হচ্ছে খেজুর থাকবে, বুফে ডিনার থাকবে, আর সেটা হচ্ছে ভেজ এবং হচ্ছে নন ভেজের মধ্যে। আর সেই সাথে হচ্ছে ওদের ফেমাস তানুয়া ডান্সটা দেখাবে। মেরিনা যে এরিয়াটা সেটা হচ্ছে পুরাটা তারা ঘুরে দেখাবে এবং সেই সাথে হচ্ছে আপনি দেখতে পারবেন দুবাই রাতের আলোতে কেমন দেখা যায়। তো রাতের আলোতে দুবাই শহরটা একদমই অন্যরকম লাগে, খুবই সুন্দর লাগে। আর এই তো এদিকে হচ্ছে বিভিন্ন রকমের আপনারা টাওয়ার দেখতে পারবেন, আর সেই সাথে হচ্ছে আপনারা উইল যে ফেরিটা, সে উইল ফেরিটাও দেখা যাবে। আর এই ডিনার ক্রুজের প্রোগ্রামটা ছিল ২.৫ ঘন্টার মতো। আমাদেরকে হচ্ছে হোটেল থেকে ৬:৩০ বাজে পিক করেছে এবং হচ্ছে আমরা এই ক্রুজের সামনে এসেছিলাম ৮টা বাজে। আর হচ্ছে আমাদেরকে ক্রুজের শেষ টাইমটা ছিল হচ্ছে রাত ১০:৩০টার দিকে। তো এই তো এদিকে হচ্ছে আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরেও যদি কোনো কিছু আপনাদের জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটা রিপ্লাই দিয়ে দিব। আর এই যে এদিকে হচ্ছে বুফে আইটেমগুলো ছিল, এখানে কিন্তু বেশ অনেক রকমের আইটেম ছিল। তো আইটেমগুলোর মধ্যে এখানে ছিল ফিশ, সেই সাথে হচ্ছে দুই রকমের কাবাব ছিল, যেমন হচ্ছে চিকেন আর হচ্ছে মাটন কাবাব ছিল। সেই সাথে হচ্ছে এখানে পাস্তা ছিল, রাইস ছিল, তারপর বিভিন্ন রকমের হচ্ছে সালাদ আইটেম ছিল, আর হচ্ছে এখানে নুডলস ছিল, কিছু ফ্রুটস আইটেম ছিল এবং সেই সাথে হচ্ছে এখানে ফ্রাইড রাইস ছিল, মানে চাইনিজ কিছু আইটেম ছিল। আর হচ্ছে এখানে ওরা আপনাকে হচ্ছে প্রতিটা টেবিলে হচ্ছে আপনাকে ১ লিটার করে হচ্ছে পানির বোতল দিবে এবং সেই সাথে হচ্ছে কোকও দিবে। তো আপনি যতবার চাবেন ততবার হচ্ছে তারা কোকটা সার্ভ করে দিয়ে যাবে। আর সেই সাথে হচ্ছে পানিটাও তারা হচ্ছে লাগলে তারা পানিটাও সার্ভ করবে। এই তো এদিকে হচ্ছে ইন্ডিয়ান খাবারও ছিল। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের আসলে মানে ডিনার ক্রুজটা খুবই ভালো লেগেছে। আর এই তো এদিকে হচ্ছে আমরা খাবার নিয়ে বসে পড়লাম। তো হচ্ছে সবার প্রথমে আসলে ওরা খুবই মানে লাইন মেনটেন করে হচ্ছে ওরা খাবারটা সার্ভ করে। যেমন হচ্ছে আমরা যেহেতু লোয়ার ডেকে ছিলাম, তো লোয়ার ডেকে হচ্ছে বুফে সিস্টেমটা আলাদা ছিল এবং আপার সেকশনেও কিন্তু বুফে ছিল। তো মানে হচ্ছে যারা লোয়ার ডেকে বসেছিল তারা লোয়ার ডেক থেকে হচ্ছে খাবার নিবে, আর যারা আপারে ছিল তারা হচ্ছে উপর থেকে হচ্ছে তাদের খাবারটা পিক করবে। তো এই তো এদিকে হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে তারপর হচ্ছে ওদের তানুয়া যে ডান্সটা সেটা দেখাবে। এই তো আমাদের হচ্ছে ক্রুজের জার্নিটা শুরু হলো। আর এই যে আমাদের মতো অসংখ্য আরও অনেক ক্রুজ হচ্ছে এরকম যাচ্ছিল, তো দেখতে খুব ভালো লাগছিল। এক একটা ক্রুজ এক এক রকমভাবে হচ্ছে লাইটিং করা ছিল, যেটা কিন্তু খুবই চমৎকার লাগছিল।
এই তো আমি আমার মেইন খাবারগুলো খেয়ে তারপর হচ্ছে কিছু ফ্রুটস নিয়ে বসলাম। তো এখানে হচ্ছে তরমুজ ছিল, সেই সাথে হচ্ছে কিছু সালাদ ছিল, আর ওদের হচ্ছে কিছু ডেজার্ট আইটেম ছিল। তো সেখান থেকে হচ্ছে ডেজার্ট নিয়ে বসলাম। আর ওই যে বলেছিলাম না তানোয়া ডান্স, তো তানোয়া ডান্স দেখার জন্য যে লোকটা সে হচ্ছে রেডি হচ্ছিল। তো তাকে দেখে মনে হচ্ছিল যে সে জলজান্ত একটা লাইট, মানে তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরোটাই হচ্ছে লাইট জ্বলছিল।
তো কেমন লাগলো আপনাদের কাছে তানোয়া ডান্সটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ডান্সটা কিন্তু আমি জানি না কতটুকু কষ্ট, কিন্তু তার থেকে বেশি কষ্ট লেগেছে তার যে আউটফিটগুলো ছিল সেগুলো কিন্তু বেশ অনেক হেভি ছিল। তো এরকম হেভি একটা পোশাক পরে ডান্স করাটা কিন্তু আসলে অনেক কষ্টের। আর এই ডান্সটা কিন্তু তারা দুইবার করে, একবার হচ্ছে আপার ডেকে করে এবং আরেকটা হচ্ছে লোয়ার ডেকে করে। তো এখন হচ্ছে তারা আপার ডেকে করছিল, আর সেই মোমেন্টটা আমি আসলে উপরে ছিলাম। তো আপার ডেকে এসে আসলে আমি পুরো দুবাই শহরটা আসলে রাতের অন্ধকারে কেমন দেখা যায় সেটা দেখছিলাম। আমার কাছে আসলে এক কথায় যদি বলতে হয় সেটা হচ্ছে অসম্ভব সুন্দর লাগছিল, মানে চারিদিকে একদম খুব সুন্দর করে হচ্ছে লাইট জ্বলছিল। আর রাতের এই অন্ধকারে হচ্ছে হুইল ফেরিটা তো খুব সুন্দর হচ্ছে লাইটিং জ্বলছিল। এই তো আমাদের হচ্ছে ডিনার ক্রুজের প্রোগ্রামটা শেষ। এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে ক্রুজ থেকে বের হয়ে যাচ্ছিলাম। আমরা যখন ক্রুজে আসি তখন হচ্ছে আমাদেরকে একটা লোকেশন বলা হয়েছিল যে ক্রুজ থেকে বের হয়ে কোন লোকেশনে আসার জন্য। তো সেখান থেকে হচ্ছে আমাদেরকে তারা পিক করবে। তো আমরা হচ্ছে সেই লোকেশন ধরে হচ্ছে আমাদের ক্রুজে যারা ছিল সবাই হচ্ছে আমরা সেদিকে চলে যাচ্ছিলাম। আর এই তো সেদিকে যাওয়ার পর হচ্ছে তারা আমাদেরকে হচ্ছে আবার হোটেলে ড্রপ করে দিয়ে আসবে। তো আজ প্রথম দিনে আমাদের অ্যাক্টিভিটিস ক্রুজেই ছিল, আর আমার কাছে মনে হয় এটা আমাদের জন্য বেস্ট ছিল, কারণ হচ্ছে যেহেতু খুব লম্বা একটা জার্নি করে এসেছি, তো এরকম রিল্যাক্স একটা ট্যুরই দরকার ছিল। তো পরবর্তী ব্লগগুলো দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আজ তাহলে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।